হ্যালো, আমরা সবাই এখানে একটু খাওয়ান বাড়িতে যাব, মানে হচ্ছে একটু পুজো বাড়িতে যাব আর কি। যাদের বাড়িতে আমরা থাকি তাদের বাড়িতে আজকে মনসা পূজা, আর আর কি পূজা, লক্ষ্মী নারায়ণ পূজা, সেই জন্য ওখানে যাব।
লক্ষ্মীনারায়ণ
সেই জন্য একটু সাজুগুজু করেছি। শুধু তাই নয়, একটু কাজ ছিল আর কি অঞ্চলে, সেই জন্য একটু রেডি হয়েছিলাম, কিন্তু এখন বাপি জানালো যে আমাকে আর যেতে হবে না। আর এইদিকে আমার পুঁচকেটাই দেখুন কই গেল, ওই পুঁচকে তার কোলে একটা পুঁচকে নিয়ে দুলছে, আর ওই যে পুঁচকের বাবা, আর এইদিকে আর একজন বৌদি বসে আছে, আর একজন বৌদি আছে, মানে আমাদের তিনজন বৌদির টিম আর কি।
তোর কচি নিয়ে দুলছে।
আর একজন আছে, সে বাড়িতে গেছে একটু রেডি হতে।
এই পুঁচকেটা আগের থেকে রেডি হয়ে শুধু দুষ্টুমি করছে। একে নিয়ে নিচে নামতে পারলে দেখতে পাই। বৌদিটা আর আসার জন্য অপেক্ষা করছে, বৌদি এলেই আমরা নিচে নেমে যাব। আর এই দেখুন দোলনাতে আমাকে বসিয়ে অনেকক্ষণ থেকে শুধু দোলাচ্ছে। ওকে ভোলানোর জন্য আমি বললাম যে একটা গান ধরতো বাপি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই গলা দিয়ে জোরে দিলে ছিঁড়া পড়ে যাবো, গলা দিয়ে জোরে দিলে।
করলে তোমার কোলে।
আমরা পুজো দেখতে চলে এসেছি, আর এই দিকটাতে মনসা মাকে রাখা রয়েছে। আর চলুন ওই দিকটায় গিয়ে একটু দেখাই। ওই দিকে লক্ষ্মীনারায়ণ রাখা আছে। মনসা ঠাকুর আর লক্ষ্মীনারায়ণ ঠাকুরের মাঝখানে একটা কাপড় দিয়ে শুধুমাত্র ঘেরা রয়েছে। এইদিকে একজন পুরোহিত পুজো করছেন, আর ওইদিকে মনসা ঠাকুরকে আর একজন পুরোহিত পুজো করছেন। দেখুন ঠাকুরগুলো খুব সুন্দর করেছে। চলুন এবার আস্তে আস্তে করে সামনের দিকটা, মানে সবাই যেখানে বসে আছে ওই দিকটায় যাই। আমরা কম বেশি এখানে যারা ভাড়ায় থাকি প্রত্যেকেই এখানে এসছে। যেহেতু আমাদের খাওয়া দাওয়ার নেমন্তন্ন রয়েছে সেই জন্য আমরা একটু আগের থেকেই এসছি। পুজো দেখবো কিছুক্ষণ, তারপর হচ্ছে একেবারে খাওয়া দাওয়া সেরে তারপরে একেবারে রুমে যে যা চলে যাব। আমরা কম বেশি বলতে আমরা এখানে যেই তিনজনের টিম আপনাদের বলেছিলাম সেই তিনজন আমরা একসঙ্গে রেডি টেডি হয়ে এসেছি। বাকিরাও আছে হয়তো ছড়িয়ে ছিটিয়ে এদিক ওদিক। আমার পিউ একটু হাই করে দিল সবাইকে। আর ওই দিকটাতেই ঘরের ভেতরটাতে কীর্তন চলছে। সেরকম কোনো বেশি আয়োজন নয়, তবে টুকটাক আমাদের, আমরা যারা থাকি আমাদেরকে নিয়েই টুকটাক আয়োজন চলছে। ওইদিকে দেখুন একটা পুঁচকে বসে রয়েছে, পুঁচকে নয় পুচকি, খুব শান্তশিষ্টভাবে তখন থেকে দেখছি যে একরকমভাবে চুপচাপ বসে আছে। আর এইদিকে যেমন নাম তেমন কাজ, দুষ্টুর যেরকম নাম তেমন তার কাজ, দুষ্টুমি করেই যাচ্ছে। এদিকে দীপ আর মৃণাল দুজনে রয়েছে।
আমাদের সবার মাথায় একটু ওই পুরোহিত মশাই যে বইটা পাঠ করছিলেন ওইটা সবার মাথায় একটু ছুঁইয়ে দিলেন। এইবার হবে হোমযজ্ঞ। হোমযজ্ঞ হয়ে গেলে তারপরে আস্তে আস্তে করে এবার খাওয়ার দাওয়ারের দিকে আমরা যেতে পারবো। হোমযজ্ঞ পরে খাওয়া দাওয়া সেরে নিলেই কাজ কমপ্লিট। ওর পাপা গেছে একটু অঞ্চলে, আমাদের সবার যাওয়ার কথা ছিল, তারপরে বললাম যে আমি আর গেলাম না, কারণ বাপি হঠাৎ করে বললো যে আমি না গেলেও চলবে। চলুন এবার খাওয়া দাওয়াটা সেরে নিই। খাওয়া দাওয়া, পুজো দেখা সমস্ত কিছু কমপ্লিট করে চলে এসেছি ওপরে। আর মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি, সেই জন্য ওপর থেকেই সব কিছু ক্যামেরাবন্দি করছি। এখন হবে বাতাসা লুট, সেই জন্য কীর্তন চলছে। সব থেকে মজার বিষয় হচ্ছে এই যে বাতাসা লুট হবে, তারপরে কিন্তু ধুলো মাখার পর্ব চলবে। মানে সবাই বাড়ির প্রত্যেকে বা যারা যারা চায় একটু মাটিতে গড়াগড়ি খেয়ে ধুলো মেখে প্রণাম সারতে। আর এই দেখুন পুচকিটার উদ্দেশ্যে যেহেতু পুজো ছিল, পুচকিটাকে একটু গড়াগড়ি খাইয়ে দিল। তবে যাই হোক, আজকের ভিডিওটি তবে এই পর্যন্ত। আপনাদের সাথে দেখা হচ্ছে খুব শীঘ্রই আমার পরবর্তী আরেকটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। দেখা হচ্ছে কাল।